কর্মযোগ পড়া হলো। বিষয়টা হলো সর্বদা নিজেকে অপদার্থ হীন মনে করা উচিত কিনা। স্বামীজি বলছেন, জীবনে যদি কোনো একটা ভুল হয়ে যায় তার জন্য অনুশোচনা করা বা লোকের কাছে অনুতাপ করা উচিত নয়। জীবনের কোনো কাজে ব্যর্থতা আসবে জেনেও কখনো নিজেকে কারুর নিকট ছোট করো না। এতে মানুষের মন ছোট হয়ে পড়ে, হৃদয় দুর্বল হয়ে পড়ে এবং শরীর অবসন্ন হয়। একটা সময় যে কাজ সমাজে ব্যর্থ বলে পরিচিত হলো, আবার সেই কাজটি কিছুকাল পরে দেখা যায় সমাজ নেয় এবং সেই আবিষ্কর্তা ও আচরণকারীকে লোকে স্মরণ করে। মার্টার, শহীদদের জীবন দেখা যায় এই রূপী। তুমি নিজে কাজের জন্য নিজেকে জবাবদিহি করবে নিজের বিবেকের কাছে, সেখানে যেন কোনো গলতি না থাকে। কর্মের নিক্তি কাটার মান হচ্ছে ত্যাগ। ওজনের সময় কাঁটা সেখানে থেকে সরে গেলেই বুঝতে হবে কাজ ভুল হচ্ছে। আত্মবিশ্বাস, দিব্যবাণীর প্রতিধ্বনি স্বামী বাসুদেবানন্দের। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী শ্রী মা সারদা, জয় বীরেশ্বর বিবেকানন্দের জয়।